রব্বুল আলামিন বললেন, আর আমি কিছু মানুষ আর জিনদেরকে তৈরি করেছি জাহান্নামে দেওয়ার জন্য। আমরা বললাম, আল্লাহ তারা কারা যাদেরকে জাহান্নামে দেওয়ার জন্য বানানো হয়েছে? রব্বুল আলামিন বললেন, তারা হলো সেই সকল লোক, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদের অন্তর আছে অন্তর দিয়ে ভাবে না, ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, যাদের চোখ আছে চোখ দিয়ে দেখে না, ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, আর যাদের কান আছে কান দিয়ে তারা শোনে না। আমরা বললাম, আল্লাহ এরা আবার কেমন মানুষ যাদের চোখ আছে চোখ দিয়ে দেখে না, কান আছে কান দিয়ে শোনে না, অন্তর আছে অন্তর দিয়ে উপলব্ধি করে না। আল্লাহ বলল, এদেরকে মানুষ বলল কয়ে? এদেরকে তো মানুষ আমি বলি নাই। আমরা বললাম, আল্লাহ এদেরকে কি বললেন? আল্লাহ তাআলা বলে, উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জন্তু আর জানোয়ারের মতো। নাউজুবিল্লাহ। আমরা বললাম, আল্লাহ এরা তাহলে চতুষ্পদ জন্তুর মতো। আল্লাহ বলে, না তাও না, চতুষ্পদ জন্তু আর জানোয়ারের একটা বুঝ আছে, তাদেরও কিছু আকল আছে। বালহুম আদাল, এই যে যাদের চোখ আছে চোখ দিয়ে দেখে না, অন্তর আছে অন্তর দিয়ে উপলব্ধি করে না, আর কান আছে কান দিয়ে শোনে না, এরা হলো চতুষ্পদ জন্তু আর জানোয়ারের চেয়েও নিকৃষ্ট। প্রথমে বললেন উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জন্তুর মতো। পরে বলে কি না, চতুষ্পদ জন্তু আর জানোয়ার এগুলোরও স্ট্যাটাস আছে, কিন্তু এইগুলা চতুষ্পদ জন্তু আর জানোয়ার, কুকুর বিড়াল শুকর এগুলোর চেয়েও খারাপ, কারণ এগুলোর একটা স্ট্যাটাস আছে, আছে না নাই? বাড়িতে রাতের খাবারের সময় হয়েছে, আপনার ছোট্ট বাচ্চাটারে দুধ আর ভাত মেখে দিয়েছেন, খেতে পারে না, অবশিষ্ট খাবার নষ্ট করে ফেলেছে। মাছ আর গোশ আপনি খেয়েছেন, এগুলা থেকে যে হাড্ডি আর কাটা রয়ে গেছে, এই অবশিষ্ট এটো ঝোটা এইগুলা কি করবেন? বাইরে ফেলিয়ে দেবেন। বাইরে রেখে দিয়েছেন। আপনার বাড়িতে ছিল একটা কুকুর, এই কুকুরটা ওই খাবারটা অবশিষ্ট খাবার, ভালো খাবার কিন্তু না। আজ পর্যন্ত কেউ ভালো খাবার আমরা কুকুর বিড়ালকে দিয়েছি, এটা একেবারে মানে আজব একটা ব্যাপার, যদি কেউ করে এটা আজীব লাগে আমাদের কাছে। তো কুকুর আর বিড়াল শুকর এইগুলারে খাবার দিতে হয়, এটা ঝুটা কাটা এইগুলা, ঠিক কি না? এই এটো আর ঝুটা বাইরের কুকুরটা খেয়ে নিয়েছে। রাতের আধার জমিনের মধ্যে নেমে আসলো, গরুগুলো গোয়াল ঘরে, পাখিগুলো আপন নিরে, প্রিয়তমা স্ত্রী তার স্বামীকে নিয়ে ঘুমিয়ে পড়েছে, বাচ্চা তার মায়ের মুখের মধ্যে মুখ দিয়ে ঘুমায়। সারা পৃথিবীটা নিস্তব্ধ, এখন আর পৃথিবীর কেউ জেগে নাই।
গাছ থেকে কুয়াশার ফোঁটাগুলো যখন জমিনের মধ্যে পড়ে, টিনের মধ্যে টপ টপ করে শব্দ হয়, সারা পৃথিবীটা একেবারে নিস্তব্ধ। এমন সময় রাতের মাঝ রাতে আপনার জরুরত সারার জন্য আপনি উঠলেন, দরজাটা খুলে দেখেন সারা পৃথিবীর সব কিছু ঘুমিয়ে আছে। ওই যে রাতের শুরুতে এটো আর ঝোটার কাটা যেই কুকুরটাকে খাবার দিয়েছিলেন, এই কুকুরটা আপনি দরজা খোলা মাত্রই লেজ নেড়ে নেড়ে আপনাকে স্বাগত জানায়। আছে না নাই? আপনি যদি জিজ্ঞাসা করেন, কুকুর সব কিছু তো ঘুমায়, পুরো পৃথিবীটাই স্তব্ধ হয়ে গেছে, আমার অপেক্ষায় কেউ নেই, তুমি কেন রয়ে গেলা? কুকুর বলে, ওই যে আপনার নিমক আমি খেয়েছিলাম, আমি আপনার নিমক খেয়ে আপনার সাথে নিমক হারামি করতে পারবো না, ঠিক কি না? কিন্তু এই মানুষগুলা দেখেন, আল্লাহ তাআলা কত নিয়ামত আপনাকে আর আমাকে দিলেন, শুধুমাত্র একটা নিয়ামতের কথা বলেন। এই যে যেই অক্সিজেন আমরা গ্রহণ করি, বিজ্ঞানীরা বর্তমান বলতেছে এই অক্সিজেন যদি একদিন একটা মানুষকে কিনে নেওয়া লাগতো, চব্বিশ ঘন্টায় মোটামুটি চার লাখ টাকার অক্সিজেন তার কেনা লাগতো। আল্লাহু আকবার। এত নিয়ামত আল্লাহ তাআলা আপনাকে আর আমাকে দিলেন। এরপরেও মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আজান দিয়ে দেয় ফজরের সময়, আপনি ওই কুকুরের চেয়ে কত বড় নিকৃষ্ট কুকুর, কুকুরটা রাত জেগে জেগে তার মনিবকে পাহারা দেয়। আপনি আপনার মনিবের অনুসরণ করার জন্য সারা রাত পর সারা রাত শেষ করে ফজরের সময় মনিবের পায়ে সিজদা দিবেন, এইটা আপনি পারেন না, ঠিক কি না? আরে কুকুর আর বিড়ালের শুকর এগুলোর তো বুঝ আছে। কুকুর তার মনিবের অনুসরণ করার জন্যে, তার মনিবকে পাহারা দেওয়ার জন্যে কুকুর মনিবের নিমক খেয়ে সারা রাত পাহারা দেয়। আপনাকে তো সারা রাত কেউ পাহারা দিতে বলে না, শুধুমাত্র ফজরের সময় এসে নামাজ পড়বেন, এইটাও আপনি পারেন না। এখান থেকে বোঝা যায় আল্লাহ তাআলা যে বলে বালহুম আদাল, এরা কুকুর আর বিড়াল শুকর এইগুলোর চেয়েও নিকৃষ্ট, এই মানুষগুলোই হলো তারা, ঠিক কি না? আল্লাহ তাআলা কি বলে? প্রথমে বলে উলাইকা কাল আনআম, এগুলা হইতেছে চতুষ্পদ জন্তু আর জানোয়ারের মতো। পরে বলে যে না, এইগুলার সে বুঝো নাই, কুত্তা শুকর এইগুলোর একটা বুঝ আছে, মালিক মনিবের অনুসরণ সে করে। কিন্তু এই যে যেইগুলার কথা বললাম, চোখ কান নাক কলব সব কিছু আছে, এরপরেও দেখা যায় যে সে তার মনিবের অনুসরণ করে না। আল্লাহ কি বলে? উলাইকা কাল আনআম, এগুলা চতুষ্পদ জন্তুর মতো, বালহুম আদাল, বরং তার চেয়েও নিকৃষ্ট।